তেরে তেরে নাই দাদা একটা ফোন করব।
করুন।
তেরে নাই রে না রে রে না তেরে
দাদা, একটা জরুরি ফোন আছে, করব?
একটাই লাইন চালু আছে, অপেক্ষা করুন, ফোন করছি।
নাই তেরে না।
ঠিক আছে।
হ্যালো, আমি সঙ্গীত গুরু নবীন কুমার বলছি, তেরে না সিঙ্গাপুর থেকে। আপনি যে প্রোগ্রামের কথা বলেছিলেন তাড়াতাড়ি তার ডেটটা বলুন, তা না হলে আমি ব্যস্ত হয়ে পড়ব।
ঠিক আছে, আমি আমার লোকেদের জিজ্ঞেস করে বলবো।
আজ আমি আবার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব প্লেনে, আর ওখানে এক সপ্তাহ থাকবো, প্রোগ্রাম আছে। মালয়েশিয়া থেকে আবার লন্ডনে যাব, লন্ডন থেকে প্যারিসে, প্যারিস থেকে আবার ভেনিসে। অবশ্য আপনি যদি বলেন তাহলে আমি আবার কলকাতায় ফিরে আসতে পারি, তা না হলে আবার 45 দিন ওয়ার্ল্ড ট্যুরে লেগে যাবে।
দূর মশাই, আপনাদের মতো গায়কদের আমার দরকার নেই।
হ্যাঁ, পুরো ক্যাশ কেচিয়ে গেল। কত হলো দাদা?
হ্যাঁ, 6 টাকা।
ছি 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 6।
হ্যালো, আমি বিশ্বনাথ বলছি, আমেরিকা থেকে। ইয়েস ইয়েস, যখন বম ফেটেছিল তখন আমি আমেরিকায় ছিলাম।
কি?
জর্জ বুশকে আমি ফোনে প্রথমে জানিয়েছিলাম।
ওরে বাবা, কেউ আমেরিকা বলছে, কেউ লন্ডন বলছে। দাদা, এই সব ঢপের কথা শুনে আপনি কিছু মনে করছেন না তো?
হ্যাঁ, দূর দূর, আমি কেন মনে করতে যাব?
হ্যাঁ হ্যাঁ।
গত 10 বছর ধরে এই একই ঢপবাজির কথা শুনে আসি।
আহা গো দাদা, আমার ঢপ শুনে শুনে চেহারাখানাই বেঢপ হয়ে গেছে।
এই, তুই ঠিক মতো মেলাতে পারছিস না।
আপনার মতো লোকের এটাই ঠিক।
এই তুই বিড়বিড় করে কি বলছিস রে?
কি বললুম?
স্যার, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ।
বল।
স্যার, লজে কেউ মদ খেতে পারবে না, এটা তো আপনিই বলেছিলেন, আর এখন আপনি নিজেই মদ খাচ্ছেন।
হুম
এই, আমি ঠগাই মল্লিক, আমি মদ খাচ্ছি, মদ আমায় খেতে পারবে না। হ্যাঁ,
হুম, এই ডায়লগের জন্য আপনি খেয়ে যান দাদা। যে আইন দাদা তৈরি করে সে আইন দাদা ভাঙতে পারে, কিন্তু আমরা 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 আইন ভাঙতে পারি না। ট্রাফিক আইন মেনে চলুন। আপনি খেয়ে চলুন।
তোদেরকে আমার খুব ভালো লাগে, আমি তোদের খুব বিশ্বাস করি, সেই জন্য আমি তোদের সামনে মদ খাই। তোরা ছোট ছোট অন্যায় করিস, সেই জন্য আমি বেশি রাগি না, কিন্তু যখন বড় অন্যায় করিস তখন সোয়েটার কেনার টাকা নেই বলে সকালে আমার কাছে টাকা চেয়েছি। আরে এখন টাকা কোত্থেকে পেলি? হ্যাঁ বল হারামজাদা।
এই কোথায় পেলি বল? এই বল না কোথায়? মরছি।